আমি বলছিলাম আসামে মাকই শেষ হয়ে গেল, বেঙ্গল আসে দুইটা গাড়ি লুট হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত একটা গাড়িও লুট করতে পারলাম না।
আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আবার চলে আসলাম সে ভাইরাল ওয়াজিং সে jahagir ভাইয়ের সাথে দেখা করে। আপনাদের যে বলেছিলাম যে jahagir ভাইয়ের সাথে দেখা করব, তো ভিডিওটা আপনারা ফুল দেখবেন। তো jahagir ভাই এখানে আছে। তো jahagir ভাইকে আসামের একটা ফুলন গামছা সম্বর্ধনা জানালাম।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
আসসালাম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ,
তো অনেকদিন হলো আসবো আসবো আসতে আসতে পারি না, জাস্ট আপনার সাথে কন্ট্যাক্ট হয় নাই। তো জাস্ট দু একদিন হলো কন্ট্যাক্ট হয়েছে, তো সরাসরি আপনাদের এখানে চলে আসলাম আর কি।
খুব ভালো লাগছে চলে আসছেন। অনেক মানুষই আসে, দাদারা সবাই কন্ট্যাক্ট করে, আমার নাম্বার ওখানে দেওয়া আছে, যে আমার নাম্বার না, আমাদের একজন ভাই আছে বাবু ভাই, তার নাম্বার দেওয়া আছে, ওনার লগে কন্ট্যাক্ট করলে সবাই আসে আর সবাই ভিডিও নিয়ে যায়। আমি সবার লগেই কথা কথা বলি, ভালো লাগে আর কি। এত ভালোবাসার মানুষ যে দরং ডিস্ট্রিক্টে আমার আছে আমি কখনোই জানতাম না। আমি ভাবছি খালি বেঙ্গল আর বাংলাদেশে কিন্তু আমার ফ্যান ফলোয়ার বেশি, আসামেও আছে, কিন্তু দরং ডিস্ট্রিক্টে যে এত ভালোবাসার মানুষ আছে আমি কিন্তু কখনো ভাবি না, এখানে আইসে কিন্তু জানতে পারতেছি আর কি।
jahagir ভাই, তো তোমাকে একটা ছোট্ট করে কথা বলি, তো আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে আমার দর্শকের উদ্দেশ্যে ফুল অ্যাড্রেসটা দিয়ে দেন আর কি।
বলেন।
তো অনেকে লক করতে চায় আপনার সাথে, কিন্তু জাস্ট কন্ট্যাক্ট নাম্বার পায় না বা দেখাইতে পারে না, বা কোন জায়গায় থাকেন ভালো করে জানে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্য বলে মানুষে জানে আর কি আপনার বাংলাদেশি, তার জন্য আপনার লক করতে পারে না। তো আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে jahagir খান, আমার বাড়ি হচ্ছে বরপেটা। বর্তমান আছি আমি বুড়িগাঁওতে, ডিউ কেয়ার হসপিটালের বুগলে আসলে আমাকে লোক পাবেন। এই জায়গায় আসলে সবাই লোক পাবেন আর কি। আমাকে সবাই কেউ কেউ বাংলাদেশ বলে ভাবে যে was করে ভাবে বাংলাদেশে আর কি। না, আমার বাড়ি বাংলাদেশ না। কয়েকজন দাদাই কমেন্ট করেছে দাদা বাংলাদেশ নাকি, আমি বলছি না, আমার বাড়ি বাংলাদেশ না, আমার বাড়ি হচ্ছে বরপেটা জেলায়, কিন্তু আমি আমাদের নানির বাড়ি হচ্ছে দরং ডিস্ট্রিক্টে। তো আমি তাই এখানেই থাকি বর্তমানে, এক মাস হইলো এখানেই আছে। সব প্রোগ্রাম গেলে আপনারা সবাই জানেন ওখানে কই আমি বারবার আমি দরং ডিস্ট্রিক্টে বর্তমান আছি এক মাস ধরে, আর এতদিন আরো দুই এক মাস থাকবো মনে হয় এখানেই। পরবর্তী যদি দরকার হয় আমি বরপেটা চলে যাব। আপনারা যারা যারা 1-1.5 মাসের ভিতরে লক করতে চান, আমার কন্ট্যাক্ট নাম্বার ওখানে দিবে দেবেন স্ক্রিনে। আর এই যে ভাই ফখরুল ইসলাম, যারা যারা ফখরুল ইসলামের ফেসবুক পেজ দেখতেছেন আপনারা সবাই ফলো করবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন এই ভিডিওটা সবাই দয়া করে কিন্তু সাবস্ক্রাইব করবেন। এত কষ্টে তো মেহনত করে কিন্তু এই দাদা ভিডিও বানাইতেছে, সবার কিন্তু উদ্দেশ্য একটাই, দেখেন টাকা কিন্তু বড় বস্তু না, মানুষের ভালোবাসা, মানুষের মহাব্বত। আপনারা যদি এই ভাইকে সাপোর্ট না করেন, আমাকে যেরকম করে সাপোর্ট করছেন, একদিনে মিলিয়ন, একদিনে 5 মিলিয়ন পর্যন্ত আমার ভিডিও ভিউ। আর আপনারা জানেন চ্যানেলে যে আছে আমার সাবস্ক্রাইবার আছে 1,22,000, 14 মিলিয়ন পর্যন্ত ভিউ আছে। এত ভালোবাসা দেন, কিন্তু ফেসবুক পেজে কিন্তু মানে ভিডিও আমি ভাবি নাই যে 100 ফলোয়ার আমার নতুন পেজ খোলা হয়েছিল, 100 ফলোয়ারের ভিডিও একটা একদিনে গাড়িতে দিয়েছিলাম বেঙ্গল যায় মাকই কিনতে, একদিনে 1 মিলিয়ন হয়েছে, বর্তমান 2 মিলিয়ন আছে, আর একটা আছে 5 মিলিয়ন। এত ভালোবাসা দিতেছেন আমি ভাবতে পারি না, খুব আনন্দ লাগতেছে। দাদা অনেক কষ্ট করে ভিডিও বানায়, দাদা আমার সঙ্গে দেখা করতে এসে আমাকে অনেকই ভালো লাগলো। দাদা আমাকে একটা গামছা দিয়ে সম্বর্ধনা আছে, খুব ভালো লাগছে। আমার মনের ভিতরে কিন্তু বহুত গর্বিত লাগতেছে, মানে টাকা পয়সা কিন্তু বড় বস্তু নাই, গামছাড়াই সব থেকে বড় বস্তু একটা, বুঝলেন? মানুষে কইছে যে আপনি যখন একটা জায়গায় প্রতিভা করতে যান, ওখানে যদি কলম একটা পুরস্কার দেয় আপনাকে, কলমটা কিন্তু বহুত বড় বস্তু। কারণ দেখেন এইটা কিন্তু টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না, ভালোবাসা মানুষের কিনতে পাওয়া যায় না, ভালোবাসা কিন্তু কামাইতে হয়। তো ঠিক তদ্রুপ এই দাদা অনেক খুব কষ্ট করে ভিডিও বানাইতেছে। দাদার যারা যারা ফেসবুক পেজে দেখছেন সবাই ফেসবুক পেজটা ফলো করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
তো দাদা, তো আপনার সে viral পোস্টটা একবার আমার দর্শকের উদ্দেশ্যে চলে যাবেন।
কোনটা ওয়াজ?
এই যে মুসমিকাকে নিয়ে যে বানাচ্ছিলাম যে আহাদুল মিউজিক কেন ছেড়ে দিল, তো যেরকম করে বলেছিলেন এরকম করে আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন।
ও আচ্ছা আচ্ছা, viral ওয়াজ তো বহুত আছে। আপনি বলছেন যে মুশফিকারটা না, musfika বাড়িতে যায় যে বলছিলাম সেটা না?
সেটা সেটা
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনেন, আমি মুশফিকার বাড়িতে যাই যেটা viral ওয়াজ করেছিলাম, দাদা বলছে রিকোয়েস্টে, আমি বলে দিছি, আপনারা শুনেন। তার মানে musfika আশিদুল মিউজিক কোম্পানিতে আসছিল, সবাই কিন্তু জানেন এই কথা, আসামের সবাই জানেন, যারা যারা মোবাইল ইউজ করেন তারা জানেন কিন্তু, হ্যাঁ বাংলাদেশেও জানে।
ও তো বাংলাদেশেও জানা আর কি।
যাই হোক আসামের কথা বলছি আমি, যে আসামের সবাই কিন্তু জানেন যে আশিদুল মিউজিকের থানে বর্তমান কিন্তু musfika তার বাড়িতে আইছে। তো তিনার বাড়িতে আমরা যখন গেলাম, আমি আর শাহজামাল ভাই যাওয়ার পরে কিন্তু আমরা কিন্তু সেই ওয়াজটা বলেছিলাম, বহুত প্রচুর পরিমাণে viral হয়েছে ওয়াজটা। তাই দাদা বলছে, তা আমি বলতেছি শুনেন, আশিদুল ম্যাজিক থেকে কেন musfika বাড়িতে ফিরে আসলো? আমি এই ওয়াজটা কিন্তু তিনার বাড়িতে যাই বলছিলাম, আশিদুলকে বলবো, আশিদুল ভাই musfika কেন তুমি তাড়াইয়া দিলা? musfika কি আমি বলছিলাম, musfika রে আশিদুল ভাই তোমাকে কি তাড়াইয়া দিল, না তুমি একলা একলা তোমার বাড়িতে চলে আসছো? musfika বলছে না না, আমাকে তাড়াইয়া দেয় নাই, দেয় নাই, আমি নিজে নিজে আমার বাড়িতে চলে আসছি। আসামের সমস্ত মানুষ শোনা দরকার, শোনা দরকার, আসামের সমস্ত মানুষ জানা দরকার, জানা দরকার, আশিদুল মিউজিক এত বেইমানি করছে, মুশফিকাকে একটা ঘর পর্যন্ত বানাইয়া দেয় নাই। তিনারা কিন্তু তিনটা তিনটা বিল্ডিং বানাইতেছে বানাইতেছে, যিনাকে দিয়ে এত টাকা উপার্জন করলো, ওই মুশফিকাকে একটা কাঠ ফ্রেমের ঘরও দিল না। মানুষে তো বেঈমান হইতে পারে, আগে জানি নাই জানি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছে পৃথিবীর ভিতরে সমস্ত বস্তু বেঈমান হয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিনের গাছ কোনোদিনও মিথ্যা হবে না। ঠিক সেরকম ঘটনাই দেখতে পারলাম দুনিয়াতে, যেনার বাড়িতে এতদিন খাইলো, এতদিন লালন পালন করে এত সুন্দর সুন্দর গান গাইলো, গান গাইয়া গাইয়া আসামের ভিতরে প্রচার হইয়া গেল, সবাই musfika আশিদুল মিউজিক এত প্রমোট হইয়া গেল, সবাই কিন্তু আশিদুল মিউজিক নামে জানাজাত হইয়া গেল। ওই মুশফিকাকে 2-3 দিন পর তাকে কিন্তু তিনার বাড়ির থেকে তাড়াইয়া দিল। এই ঘটনা musfika কিন্তু নিজের মুখে বলতে পারে না লজ্জায় লজ্জায়, কারণ musfika এত সুন্দর মেয়ে, তার ভিতরে কোনো অহংকার নাই। আমি তিনার সঙ্গে 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 30 ঘন্টা পর্যন্ত একসঙ্গে ছিলাম। musfika এত আবেগ করিয়া বলল, jahagir তিনারা আমাকে তাড়াইয়া দেই নাই, দেই নাই, আমার স্কুল ক্ষতি হইতেছে, তার জন্য ওখান থেকে নিজের বাড়ি চলে যাচ্ছি। এত আবেগ কইল, আমার ভিতরে যখন আবেগ লাগে যায়, মুশফিকাকে হাত ধরিয়া বলছিলাম, ও musfika, musfika, তুমি কারো বাড়িতে যাইও না, যাইও না, নিজের বাড়িতে থাকো, নিজে পড়াশোনাতে ধ্যান দেও, ধ্যান দেও, পারলে তোমার নিজের বাড়িতে একটু ছোট মোটো স্টুডিও করে ভিডিও করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উঁচা পেতে তুলিয়া দেব।
যা অনেক সুন্দর একটি ডক্টর মিজানুর রহমান যেভাবে was করতে সেভাবে তার মানে ওয়াজটা করে আপনাদেরকে বিনোদন দিল। তো নেক্সট আমি আর কিছু কথা জিজ্ঞাসা করবো, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে আর কি। তো দাদা, যেরকম আপনাদের টারাকের ভিতরে একটা যে সে অটো যা টুকটুকে আমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবেন আর কি।
জি ট্রাকের ভিতরে যেতে গেছিলাম, আমাদের ইসলাম ভাই আছে মঙ্গলদৈ থেকে আমাদের এখানে লোক করতে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি ট্রাকের ভিতরে একটা was গাইছিলাম, ওইটা কিন্তু একদিনে মিলিয়ন হয়েছে। আপনারা সবাই কিন্তু জানেন, আসামের যারা যারা মোবাইল চালান সবাই কিন্তু সেই ওয়াজটা দেখেছিলেন। আমি বলছিলাম, আসামে মাকই শেষ হয়ে গেল, বেঙ্গল আসে দুইটা গাড়ি লুট হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত একটা গাড়িও লুট করতে পারলাম না, পারলাম না। মালিককে ফোন করিয়া বলে, ও jahagir, তুমি এখনো কেন মাল লোডিং করতে পারো না? তোমাদেরকে টাকা দেই, খাওয়ার ঘুরে বেড়াও, খাওয়ার ঘুরে বেড়াও। আমি মালিক সাহেবকে ফোন করিয়া বলেছিলাম, ও মালিক সাহেব শুনেন শুনেন শুনেন, আসামে মাকই বলে, মাকই বলে, এই আই বেঙ্গলে মাকই বলে না, বলে না, বেঙ্গলে কিন্তু ভুট্টা নামে পরিচিত। মালিক তখন আমাকে বলল, jahagir, আজকে রাত্রের ভিতরে যদি গাড়ি লোডিং করতে না পারো তাহলে মাকই বিজনেস থেকে তুমি বিরত থাইকো। আমি মালিককে ফোন করিয়া বললাম, ও মালিক সাহেব শুনেন শুনেন, আজকে রাত্রের ভিতরে যদি 16 চাকা গাড়ি দুইটা লোডিং করতে না পারি, এই মাকই বিজনেস থেকে বিরত দিব।
তারপরের দিন কিন্তু দুইটা গাড়ি লোডিং করে আমরা কিন্তু আসামে নিয়ে আসছি। মালিকে বলল, সাব্বাস সাব্বাস, আপনার ভিতরেই এত কনফিডেন্স আছে, আগেই জানি নাই জানি নাই। মালিক আমাকে সাপটিয়া ধরিয়ে চুম্মা খাইছিল, রে jahagir, তুমি বিজনেসের ভিতরে এত সুন্দর করে কথা বলো, কোনো মালিকে তোমাকে গালি দিবে না, দিবে না, কোনো কাস্টমারও তোমার সঙ্গে কোনোদিনও খারাপ কথা বলবে না, কারণ তোমার মুখের ভিতরে এত মিঠা, আল্লাহ পাক এত সুন্দর কণ্ঠ দিছে। আমি বলছি গো মালিক সাহেব, আল্লাহ যেটা দিছে আমাকে অনেক অনেক শুকরিয়া। আল্লাহর কাছে বারবার মোনাজাত করে বলি, রব্বুল আলামিন, যাতে কোনোদিনও মানুষের সঙ্গে খারাপ না হয়।
তো গাইস অনেক সুন্দর, অনেক সুন্দর কণ্ঠে আর কি এক কথায় বলতে গেলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। তো নেক্সট ভিডিও আবার আপলোড হবে, সুন্দর হবে ভিডিওটা। তো এটা একটা তার মানে কি আয়ুর্বেদিক ক্যাম্পাস নিয়ে ভিডিওটা আরম্ভ হবে। নেক্সট ভিডিওটা আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে তো এটা এখানে বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর মাঝখানে।